2 ওটা বাদ 8 29।
27, 29, stop.
5 2।
এই যে ডিনারে বাসন ধোয়া কাজ বদিদির, কারণ বদিদি।
Hello guys, welcome back to our channel Momi's video.
Hello guys, welcome back to our channel Momi.
তো আজকে কি হতে চলেছে?
আজকে হতে চলেছে ফুচকা চ্যালেঞ্জ।
তো আজকে গেমের যে রুলসটা আছে সেটা বলে দিই। 30 সেকেন্ড সময় দেওয়া হবে সবাইকে। 30 সেকেন্ডের মধ্যে যে যতগুলো ফুচকা খেতে পারবে,
যে বেশি খাবে তার জন্য রয়েছে এই যে পুরস্কার 500 টাকা, আর যে হেরে যাবে ডিনারে হচ্ছে যে তাকে বাসন ধুতে হবে, ঠিক আছে?
500 টাকা।
এটাই হচ্ছে
মানে যে হারবে আজকের গেমটাতে তাকে আজকে ডিনারের শেষে যত বাসন হবে সমস্ত কিছু তাকে ধুতে হবে। এটা হচ্ছে আজকের গেমের পানিশমেন্ট। আর যে জিতবে সে হচ্ছে যে ওই 500 টাকাটা পেয়ে যাবে। তো চলো আজকের গেমটা স্টার্ট করা যাক।
1 2 3 স্টার্ট।
এই স্টপ স্টপ, ইস অনেকটা পেয়ে গেছি।
38 সেকেন্ড হয়ে গেছে, তার মানে খুব জোর 4টে, খুব জোর 4টে হবে।
5টা।
তো আজে বাজে
মাকে দেখা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা একটা একটা।
একটা একটা দুটো, 10 সেকেন্ড, 3টে, 4টে, 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, stop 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 stop.
এখানে
7, start. তাড়াতাড়ি, কটা হচ্ছে মা? কটা? মা 7টা। মেয়েকে 8টা খেতে হবে তবে 500 টাকা পাবে। 9 সেকেন্ড, 3টে, 11, 12,
অত অল্প দিতে হবে না।
4টে, 17,
আমি তার টাইমার জানতে পারিনি।
23, ওটা বাদ হয়ে গেছে।
26, 27, 29, স্টপ।
8 29, স্টপ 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 স্টপ। মেজদি আর মায়ের ড্র হয়ে গেছে।
না, আমারটা আলাদা কর। আমি
1 5 2। মমিকে টাইমারটা দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
13 13 13, 14, 15, 16, 17, 18, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, stop stop.
তো বাবারও 7টা, মেজদি মা আর বাবার একদম ড্র হয়ে গেছে। দেখা যাক আমার আর বদিদির কি হয়, তো তারপরে ফাইনাল ডিসিশন নেওয়া যাবে।
আমার সব থেকে কম এখনো পর্যন্ত। টেকনিক
এরপর বদিদি স্টার্ট।
আগে হাতে করে দিয়ে তারপরে
1 1 2 2, দাঁড়াও দাঁড়াও, 8 9 10 3
কমপ্লিট হলো। কি পাঁচটা পারবে,
3 19 20 21 4
পাঁচটা হলো, পাঁচটা।
1 complete complete.
28 5 তো বদিদি 5টা খেয়েছে। তো দেখা যাক এবার আমি কি করতে পারি। চলো এবারে মমি পালা।
2 3 and go.
এরপরে mummy Mummy start. 1 2 3, এই কেন
কত হয়েছে? কত হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, 4 4
15, 17, 20।
বেশি খাবি দেখ, আমার জন্য রাখ, তো লাস্টে করবো।
5
মমি আমার থেকে বেশি।
6, ওই তাড়াতাড়ি ওরা 7টা
27। স্টপ স্টপ।
এটা হবে না, এটা হবে না।
না, এটা হয়নি, এটা মুখে বেরিয়ে যাবে।
6টা। হ্যাঁ, তাহলে আমি মা আর বাবা হচ্ছে 7টা করে খেয়েছি।
আচ্ছা,
তো আমি 6টা খেয়েছি, মেজদি বাবা মা 7টা করে খেয়েছে, আর বদিদি 5টা, মানে ও হচ্ছে আজকে শাস্তি পাবে।
7টা।
আর এদিকে তিনজনে, ও ভাইও 5টা খেয়েছে।
কেন বিকু 5টা খেয়েছে?
তো তাহলে সবার মধ্যে ড্র ড্র হয়ে গেছে ব্যাপারটা। দেখা যাক তাহলে কি করা যায়, তারপর তোমার সাথে আবার আসছি।
আমাকে বাদ দিতে পারছিস তো?
তো আমরা আবার এসে গেছি। তো তোমরা তো দেখতেই পেলে ফুচকা চ্যালেঞ্জে মা, মেজদি আর বাবার মধ্যে ড্র হয়ে গেছে, ওরা সবাই 7টা করে খেয়েছে। তো সেজন্য আবার একটা নতুন গেম নিয়ে এসেছি ওদের জন্য। ফুচকা খেয়ে আমাদের পেট ভর্তি, আর ফুচকা খেতে ইচ্ছেও করছে না, সেজন্য অন্য গেম নিয়ে এসেছি। 30 থেকে 1 পেছন থেকে, হ্যাঁ রিভার্সে বলতে হবে যে 30, 29, 28, 27 এরকম করে বলতে হবে। যে আগে বলতে পারবে ওই টাইমার দেওয়া থাকবে,
যে যত কম সময় বলতে পারবে সে উইনার, আর সে ওই 500 টাকাটা পেয়ে যাবে।
পেয়ে যাবে 500 টাকা। যদি আবারও ড্র হয় তাহলে জানি না কি হবে।
আর তাহলে আবারও ওই সেম গেমই খেলা হবে। আর যেহেতু আমি আর ভাই দুজনে ড্র হয়ে গেছি, ভাই তো আর ডিনারের বাসন ধুতে পারবে না, সেই জন্য আমাকেই ধুতে হবে, কিছু করার নেই।
তো চলো তাহলে গেমটা স্টার্ট করা যাক। তো স্টার্ট।
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
16 সেকেন্ড।
বাবার তাহলে 16 সেকেন্ডের মধ্যে 30 থেকে রিভার্সে।
মা তুমি এসো। তো বাবা শেষ করছে 16 সেকেন্ডে। তো দেখা যাক মা কত নিয়ে সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে। 1 2 3 স্টার্ট।
30, 29, 28, 27, 26, 25, 23।
একবার চান্স, একবার চান্স, একবার চান্স।
আচ্ছা, বাবা রিকোয়েস্ট করছে আর একটা চান্স দেওয়ার জন্য, সেই জন্য আমরা আরেকটা চান্স।
না, ওইটা
না, এটা লাগাতে হবে না। তো মাকে আরেকবার সুযোগ দেওয়া হচ্ছে, তো দেখা যাক এবারে যদি ক্যান্সেল, মানে একবার যদি ভুল করে পুরোপুরি ফেল। 1 2 3 স্টার্ট।
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0।
মা শেষ করেছে 9 সেকেন্ডে, তো বাবা থেকে মা জিতে গেছে কিন্তু। তো এবার মেসি এসে গেছে, মেসি দেখা যাক ক সেকেন্ডে শেষ করতে পারে। মা তো 9 সেকেন্ডে, বাবা 16, বাবা পুরোপুরি ফেল করে গেছে। এবারে মেসির সঙ্গে মায়ের হবে। তো 1 2 3 স্টার্ট।
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 5, 4, 3, 2, 1।
না,
6।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, তুমি 6 মিসিং।
হ্যাঁ, তো মাও একবার ডিসকোয়ালিফাই হয়েছিল, তো তোমরাই বলো যে ওকে কি আবার সুযোগ দেওয়া উচিত?
মাকে একটা সুযোগ দেওয়া হয়েছিল, সেটা বাবা রিকোয়েস্ট করেছিল বলে। তো মা বাবা দুজনেই আমাদের সাথে যেহেতু খেলছে, তাই সেই জন্য বাবা রিকোয়েস্টে মাকে সুযোগটা দেওয়া হয়েছিল, কিন্তু এর ডিসকোয়ালিফাই, একে তুলে দেওয়া হোক। আর মা চলে এসো।
500 টাকাটা কোথায়? মা উইনার, 500 টাকা, 500 টাকা। আরে মা নিয়েই বসে আছে। 500 টাকাটা মায়ের।
মা 500 টাকাটা পেয়ে গেল।
আজকে উইনার মা। আর এই যে এই হচ্ছে
আমি লুজার। তো কি করবো, আজকে ডিনারের সমস্ত বাসন আমাকে ধুতে হবে,
আর তোমাদের সাথে সেটাও দেখাবো, শেয়ারও করবো। গেম এখানেই ওভার। তো তোমাদের কেমন
লাগলো অবশ্যই আমাদেরকে জানাবে,
আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে tata.
Thousand years later.
তো দেখতেই পাচ্ছ এদিকে, কারণ বদিদি লুজার ফেল করে গেছিল ফুচকা খাওয়াতে, সেজন্য ওর শাস্তি ছিল ডিনারের বাসন ধোয়া। সেজন্য ও এখন বাসন ধুচ্ছে। তো বাসন ধুতে থাক।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।